ভাঙাচোরা মধ্যবিত্ত জীবন আমাদের। ছেলেবেলায় দারিদ্র দেখেছি, যৌবনে যখন মনে দেহে প্রেম নামক ফুল ফুটে উঠতে চায়, দেখেছি কত না দুরারোগ্য অসহায়তায় প্রেম ঝরে যায়, মুছে যায়। প্রেম একটা নির্মল আনন্দের উদ্ভাস। আজকের সভ্যতা সে প্রেম বোঝে না, বুঝতে চায় না। মানুষ এখন অন্তঃকরণকে অগ্রাহ্য করে উপকরণের বাহুল্যকে সাধনা করে তুলেছে। একালের যুব মনে বুনে দেওয়া হচ্ছে প্রেমের নামে লোভী যৌনতা আর উগ্র হিংসার বীজ। মিডিয়ার বিস্তীর্ণ ভূমিতে চাষ হচ্ছে অপ্রেম, হিংসা, ভালগারিটি আর স্বার্থপরতা। প্রেম মানে তো অন্যের জন্য পাগল হওয়া। একাল সে কথা মানে না। একাল জোর গলায় বলে, প্রেম মানে অধিকার, প্রেম মানে কর্তৃত্ব, প্রেম মানে ভোগ, শুধু উত্তেজনা। বৈষ্ণব পদাবলীর দেশ আমার, রবি ঠাকুর অতুল সেনের দেশ আমার, রামে চণ্ডীদাসের দেশ আমার। আজকের বঙ্গজীবন ওসবে পাত্তা দেয় না। সে ছোটে ঝিলিমিলি বৈভব আর গেজেটসের পিছনে। প্রেম থাকে মুখে, মনে ভরা থাকে বিষ। জীবনানন্দ থেকে জয় গোস্বামীর দেশ আমার। কবিতাকে যা ছুঁতে পারে না, প্রেম তারা ভজনা করবে কিভাবে? এই যে কবির আক্ষেপ, এই যে কবির প্রবল কষ্ট, এ থেকেই ওনার কলম থেকে বেরিয়ে এসছে এই কবিতাটি। কবিতাটির নাম প্রেম, কবি শুভ দাশগুপ্ত। চৌঠা অক্টোবর তাদের দুজনে প্রথম দেখা হলো। তখন বিকেল ঘনিয়ে আসছে, বাতাসে শীতের আমেজ। দশই অক্টোবর তাদের দীর্ঘক্ষণ কথা হলো টেলিফোনে। সেদিন ছেলেটি নতুন কেনা টবে গোলাপের চারা লাগালো। তিরিশে অক্টোবর রেস্টুরেন্টের নিরালা কেবিনে ছেলেটি বলল, তোমাকে আমি ভালোবাসি। মেয়েটি লজ্জায় মাথা নিচু করে টেবিলে আঁকিবুকি কাটল। বারোই ডিসেম্বর গোলাপ গাছে কুড়ি ধরল।
মেয়েটি রেস্টুরেন্টে ছেলেটিকে জিজ্ঞাসা করল, কেন ভালোবাসো আমায়? আমি সুন্দরী তাই? তোমার চেয়েও সুন্দরী আছে কত। আমার বাবার প্রচুর অর্থ আছে তাই? তোমার বাবার চেয়েও বড়লোক এখানে কম আছে? তাহলে? ভালোবাসি ভালোবাসি, তার আবার কারণ হয় নাকি? মেয়েটি বাড়ি ফিরে বন্ধুদের সঙ্গে টেলিফোনে অনেক আলোচনা করল। সবাই এক বাক্যে বুঝিয়ে দিল, ভালো যখন বাসে তখন একটা কিছু কারণ তো আছে বটেই। সেটা না বুঝে বেশি এগোস না। তেসরা জানুয়ারি মেয়েটি বলল, আমার কাছে কি চাও? কই, চাইনি তো কিছু। ভালোবাসো অথচ চাও না, তাহলে? না চাইলে যারে পাওয়া যায় তেয়াগিলে আসে হাতে। এ তো গান, শুধুই গান, তাছাড়া কি? কিছুই যদি চাও না তবে ভালোবাসো কেন? ভালোবাসি তাই ভালোবাসা দিতে চাই, চাইব কেন? তুমি সত্যিই অদ্ভুত। দশই ফেব্রুয়ারি দুজনে দেখা হলো মেট্রো স্টেশনে, পাতালে। ছেলেটি বলল, আমি কাল সারা রাত বাঁশি বাজিয়েছি, সারা রাত সেই সুরের মায়াবী আলোয় তুমি নাচছিলে, অসামান্য অনন্য সে নাচ। ধ্যাত, কাল সারা রাত আমি ঘুমিয়েছি, আমি কিন্তু তোমার নাচ দেখে গেছি সারা রাত। তোমার বাঁশি একদিন শুনতে হবে। বারোই মার্চ ছেলেটি বাঁশি বাজালো, মেয়েটি শুনল। সময় থমকে রইল অনেকক্ষণ। বাঁশি যখন থামল, মেয়েটির দু চোখ ভরা জলে বলল, বাঁশি শুনতে শুনতে আমার ঘুম এলো আবেশে। আমি দেখলাম আমি নাচছি, মেঘের মাঝখানে তারাদের পাশে আমি নাচছি, আকাশে ফুলের গন্ধ। ডাক্তার আমাকে বাঁশি বাজাতে নিষেধ করেছেন। সে কি? কেন? বাঁশি আমায় টেনে নিয়ে যায় স্বপ্নের মধ্যে। ডাক্তার বলেছে স্বপ্ন দেখে আমার মস্তিষ্কের শিরা উপশিরায় জট পাকিয়ে যাচ্ছে। তাহলে ভাবছি ষোলোই এপ্রিল মেয়েটি বলল, আমার বন্ধুরা বলেছে তুমি খুব ভালো, অসাধারণ, কিন্তু তুমি সৃষ্টি ছাড়া, তোমার স্বপ্ন সব অর্থহীন। আমি জানি স্বপ্ন টপ্ন ছেড়ে দিতে পারো না তুমি। না, তাহলে তুমি তো আমাকে হারাবে। তোমায় পাইনি তো কখনো। পাঁচই মে ছেলেটির মস্তিষ্কে অপারেশন হলো। একটু সুস্থ হতে মেয়েটি এসে বলল, ভালো আছো তো? এখন আর স্বপ্ন দেখছো না তো? দেখছি, আরো সুন্দর সব স্বপ্ন। তাহলে তো দেখছি অপারেশনটা আদৌ সফল হয়নি। বাড়ি ফিরে বন্ধুদের ফোন করল মেয়েটি। বন্ধুরা এক বাক্যে বলল, বাঁশি বাজানো, স্বপ্ন দেখা সবই ব্যাকডেটেড, সৃষ্টি ছাড়া। তুই আর লোক পেলি না? তুই এত রূপসী, তোর এত উজ্জ্বল প্রসপেক্ট। ভালো যদি চাস তাহলে শিগগিরই বিয়ে করে ফেল তোর দাদার সেই বন্ধুকে। উনি তো শুনলাম কানাডাতেই সেটেলড করবেন। সাতই জুলাই মেয়েটি আবার জিজ্ঞাসা করল, তুমি সত্যিই কি চাও বলো তো? তুমি আরো সার্থক, আরো সুন্দর হয়ে ওঠো, ব্যাস, আর কিছু না। আর চাই স্বপ্ন দেখতে। ওহ, স্বপ্ন তাহলে তুমি ছাড়তে পারবে না। না, তাহলে থাকো তুমি তোমার স্বপ্ন নিয়ে। বারোই আগস্ট গোলাপ গাছে ফুল ফুটল অনেক। সেদিন দুপুরে ছেলেটির মস্তিষ্কে আবার অপারেশন হলো। তেরোই সেপ্টেম্বর ছেলেটি মারা গেল। চোদ্দই সেপ্টেম্বর মেয়েটির শুভ বিবাহ সুসম্পন্ন হল কানাডাগামী সেই পাত্রর সঙ্গে। বিশে সেপ্টেম্বর গোলাপ গাছটি হঠাৎ ঝড়ে উপড়ে গেল। সেদিন সন্ধ্যার বিমানে মেয়েটি হানিমুনে গেল। যাবার আগে বন্ধুদের বলে গেল, স্বপ্নের চেয়ে বাস্তব অনেক ভালো, অনেক মধুর। স্বপ্ন দেখে কেবল বোকারা। চৌঠা অক্টোবর ছেলেটির মা ঝরে পড়া গোলাপ গাছটিকে সযত্নে তুলে ফেলে দিলেন। শূন্য টবে তখন কয়েকটা পোকা, কয়েকটা মাছি। আমরা কেউ জানি না ওগুলো পোকা না মাছি নাকি সব ছেলেটির স্বপ্ন। আমরা ঠিক জানি না, আমরা কেউ জানি না।